আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব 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 ভালো আছো। Hasina's lifestyle এ তোমাদের সকলকে স্বাগত ও শুভেচ্ছা জানাই। আজকে তোমাদের সামনে দুটো ছোট ছোট অনুগল্প পড়ে শোনাবো। প্রথম গল্পের নাম- বিচার, দ্বিতীয় গল্পের নাম- কান্না। তাহলে বন্ধুরা শুরু করছি। গল্পের নাম- বিচার, লিখেছেন ধর্মেন্দ্র বিশ্বাস। একটা রোড অ্যাক্সিডেন্টে ভবেশবাবুর মৃত্যু হয়। স্বামীর অকাল প্রয়াণের পর বৃদ্ধ শ্বশুর ও দেওর মলয়কে নিয়ে মঞ্জিরার সংসার। দরজা খোল এই শালি বলেই দরজায় এক লাথি। প্রায় রাতেই নেশা করে বাড়ি ফেরে মলয়। মঞ্জিরা অতিষ্ঠ হয়ে উঠেছে। সকালবেলায় পাড়ার ছেলেরা এসে ডাকতে থাকে, মলয়, এই মলয়, বাড়ি আছিস নাকি রাতের ঘটনার পর পলাতক? মঞ্জিরা বাইরে বেরিয়ে এসে বলে, কি হয়েছে? সকাল সকাল এত চেঁচামেচি কিসের? আপনার গুণধর দেওরকে ডাকুন, না হয় নিজের মুখেই বলুক কি হয়েছে। গতকাল রাতে কুয়াশার মধ্যে রাস্তার ধারে কালুর দোকানের পাশে আশ্রয় নেওয়া পাগলিটাকে একা পেয়ে ছিঁড়ে খেয়েছে তো। পাড়ার লোকজন জড়ো হয়েছে, বিচার হবে। ঘরের ভিতর মলয়ের পাংশু মুখের দিকে তাকিয়ে মঞ্জিরার মুখে এক ফালি হাসি ফুটে ওঠে। মলয় বাইরে বেরিয়ে এসে বলে, কিরে জগা, কালু চল বাইরে চল, এসব কথা বাড়ি পর্যন্ত আনতে হয়? পাড়ার ছেলেরা মলয়কে টানতে টানতে বাড়ির বাইরে নিয়ে গেল। মঞ্জিরা মুচকি হাসে আর মনে মনে ভাবে, ভবেশের মৃত্যুর পর এই এক বছর ধরে প্রতি রাতে যে নির্যাতন মলয় তার উপর চালায়, তার বিচার কে করবে? বন্ধুরা, এবার তোমাদের সামনে দ্বিতীয় গল্পটা পড়ে শোনাচ্ছি। গল্পের নাম- কান্না, লিখেছেন রাজকুমার সরকার। দুর্গাপুরে থাকতেন সুদেষ্ণা কাকিমার দাদা। দাদার শরীর বেশ কয়েকদিন থেকেই খারাপ, ডাক্তার জবাব দিয়ে দিয়েছেন। সকালবেলায় সুর করে কাঁদছেন সুদেষ্ণা কাকিমা। কেউ শুনেছে, কেউ শোনেননি। আজ গাবলুদার মুখে শুনলাম গতকাল বিকেল 5টায় মারা গেছেন সুদেষ্ণা কাকিমার দাদা। কাকিমা নাকি সকাল থেকেই কান্না শুরু করেছিলেন। গাবলুদাকে প্রশ্ন করলাম, বিকেলে মারা গেছেন বলছো, তাহলে সকাল থেকে কাকিমা কাঁদছিলেন কেন? গাবলুদার উত্তর, অ্যাডভান্স কেঁদে রাখছিল, বিকেলে টিভিতে সিরিয়াল, কাকিমার যে দেখা চাই। বন্ধুরা, তোমাদের যদি গল্প দুটো ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো। নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আবার আসবো নতুন কোনো গল্প নিয়ে তোমাদের সামনে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। অফুরন্ত স্নেহ, ভালোবাসা, শ্রদ্ধা জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।